লন্ডনে অনুষ্ঠিত হয়েছে গ্লোবাল আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স। বিস্তারিত প্রতিবেদনে।
ইলফোর্ডের রেডব্রিজ টাউন হলে অনুষ্ঠিত এই সুফি কনফারেন্সে বিশ্বের বিশটিরও বেশি দেশের প্রতিনিধি অংশগ্রহণ করেন। যুক্তরাষ্ট্র, Canada, Denmark, Sweden, Italy, Cyprus, Portugal, Malaysia ও বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রতিনিধিগণ বক্তব্য রাখেন। জারিফ উদ্দিনের সঞ্চালনায় কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় মহতী অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন মুহাম্মদী ইসলামের বর্তমান নেতৃত্ব প্রদানকারী ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা হুজুর। তিনি বলেন, ধর্ম হল আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করার মাধ্যমে তার সন্তুষ্টি অর্জন করা। প্রত্যেক নবী, রাসূল ও অলিয়াল্লাগণ মানুষকে আল্লাহকে পাওয়ার শিক্ষা দিয়েছেন। তিনি আরও বলেন, আমাদেরকে মৃত্যুর আগে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। এজন্য নিজের চরিত্রের দোষত্রুটি দূর করতে, অন্যায় অত্যাচার বন্ধ করতে হবে, তাহলেই সুন্দর সমাজ গড়ে উঠবে।